না না, এসব বাজে কথা। আমার দল সবসময় আমার পাশে আছে, দল সব প্রথম দিন থেকেই আমার পাশে আছে। এটা ওনারা লাঠি চালিয়েছেন, তার বিরুদ্ধে আমি যাইনি এবং পরে সেটা আমি দলকে জানিয়েছি, এই কারণে যাচ্ছি না। তো ওনার ওই সব চিন্তা ভাবনা ওগুলো বাজে, ওগুলোর কোনো ভিত্তিহীন একেবারে।
স্যার, আপনি আগামীকাল পর্যন্ত ডেডলাইন বেঁধে দিয়েছিলেন এসএসসি কে, এসএসসি তরফ থেকে কি আপাতত কোনো রেসপন্স পেয়েছেন?
কোনো রেসপন্স পাইনি। আমাকে আলাদা করে বা আমরা যারা গিয়েছিলাম আমাদের আলাদা করে রেসপন্স করবে তা আমি মনে করি না। আমরা ওনাদের ওয়েবসাইটটা দেখবো, ওনারা পাবলিশ করলেন কি করলেন না।
আগামীকালের মধ্যে যদি না হয়
পরবর্তী পদক্ষেপ কি হবে?
হুম, একটু ওয়েট করুন, আমরা আজকে সন্ধ্যাবেলায় বলতে পারবো, বলে দেবো কি পদক্ষেপ হবে।
তারপর কি পদক্ষেপ হবে? এনারাও তো রাত জেগে এরা খোলা আকাশের নিচে বসে রয়েছেন, কেউ যোগাযোগও করেনি এসএসসির তরফ থেকে।
হুম, তারা কেন এবার যোগাযোগ করবে? ওরা তো মুখ্যমন্ত্রীর নির্দেশে চলছেন, যত রকমের অসভ্যতা করা যায় করবে। একটু বাদে হয়তো এখানেই পুলিশ ঝাঁপিয়ে পড়বে, একটু বাদেই হয়তো পুলিশ এখানে ঝাঁপিয়ে পড়বে। তো আজকে আমরা এসেছি, রূপা গাঙ্গুলি এসছেন, রুদ্রনীল এসছেন, আমাদের প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল এসছেন। আমরা এসেছি এদের প্রতি সহমর্মিতা জানাতে এবং এই কথা বলতে যে ভেঙে পড়বেন না, লড়াইটা জারি থাকবে, আমরাও আপনাদের পাশে সম্পূর্ণভাবে আছি, যেটা আমাদের নেতা শুভেন্দু অধিকারী প্রথম দিনই বলে দিয়েছেন। হুম,
পুলিশ যেভাবে লাথি মারল শিক্ষককে, সেই সেই হিসাবে দেখা গেল সোশ্যাল মিডিয়ায় তীব্র, একটা মিনিট, পুলিশ যেভাবে লাথি মারল শিক্ষককে, সোশ্যাল
ফিরহাদ হাকিম তিনি বলছেন যে এই যে অনশন করা,
হ্যাঁ,
মিডিয়ায় তীব্র নিন্দার ঝড় উঠেছে। এই লাথি মারাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে সুবোধ সরকার, কবি সুবোধ সরকার, তিনি কবিতা লিখেছেন যে যাদবপুরের লাঠিটা লাঠি আর কসবার লাঠিটা লাঠি নয়।
উনি কি বোঝাতে চেয়েছেন আমি জানি না। সুবোধ সরকার একটি অদ্ভুত চরিত্র, ওনার লেখালেখি সম্বন্ধে আমি ইন্টারেস্টেডও নয়, আমি কিছু বলবো না। হ্যাঁ ম্যাডাম, আপনি কি বলছিলেন?
অভিজিৎ বাবু, ফিরহাদ হাকিম তিনি বলছেন যে অনশন করা, বিক্ষোভ করা, এগুলো ছবি তোলার জন্য বা টেলিভিশনে মুখ দেখানোর জন্য এই সমস্ত করছে।
টিভিতে মুখ দেখানোর জন্য।
ওনারা ওনারা এসব কুৎসা করবেন, এসব কুৎসা করবেন। ওনাদের তো প্রচুর টাকা, কোটি কোটি টাকা, আহ সে কোটি কোটি টাকা তদন্ত হবে, শুরু হবে। তো সেই জন্য তারা যাদের চাকরি গেছে, যোগ্য প্রার্থী যাদের চাকরি গেছে, তাদের দুঃখ সম্বন্ধে তারা কিছুই বলেন বলেন না, বুঝতেও পারেন না। এত যদি টাকা থাকে কারো, তিনি অন্যের দুঃখকে দুঃখ বলে মনেই করেন না।
কুণাল ঘোষ বলছেন প্ররোচনা দিচ্ছে, যে চাকরিহারাদের কেউ
লেফট এবং আলট্রা লেফটদের
হ্যাঁ ঠিক আছে, উনি মুখপাত্র অনেক কথা বলেন, এলোমেলো উল্টোপাল্টা বলেন, যা বলেছেন বলুন, আমরা তো আছি, আমরা তো আছি, আপনারা তো একা নন, এটা আমরা দেখাতে চাই যে আপনারা একা নন, আপনাদের সঙ্গে আমরা আছি এবং শেষ পর্যন্ত থাকবো, প্রতিটা মুহূর্তে থাকবো।
প্ররোচনা দিচ্ছে, তাই তারা আইন শৃঙ্খলা ভঙ্গ করছে।
লেফট এবং আলট্রা লেফটদের সময় পা দেবেন না।
ওটা তো ওদের ওই একটা মন্ত্র আছে, লেফট এবং আলট্রা লেফট। আমরা তো আমরা তো বিজেপির তরফ থেকে এসেছি, কিন্তু বিজেপি তো এটা নিয়ে সেভাবে রাজনীতি করছে না, বিজেপি রাজনীতি করছে না। আমরা শুধুই
বিজেপি হাতকেই শেষমেশ শক্ত করছে এমনটাও বলছে।
যদি যদি মানুষ বিজেপির দিকে ঘুরে যায় এইসব কাণ্ড কারখানায়, কিন্তু আমরা প্রচার করে কিছু করছি না। আপনার কাণ্ডকার মুখ্যমন্ত্রী এবং তার পুলিশের কাণ্ড কারখানাতেই তো মানুষের মন বিজেপির দিকে ঘুরে যাবে। যদি যায় যাবে, উনি বিপদে পড়বেন, আর যদি না যায় না যাবে, ওনার তাহলে সুবিধে হবে।
কসবা কাণ্ডে কালকে দেখা গেল দুটো প্রশ্ন, দুটো অভিযোগ হয়েছে চাকরিহারাদের বিরুদ্ধে। এক হচ্ছে কসবায় যেরকম পুলিশ সুমোটো করেছে এবং তারই সঙ্গে ডিআই অফিসে ভাঙচুর করা হয়েছে, তার বিরুদ্ধে ডিআই অফিসও চাকরিহারাদের।
হ্যাঁ, পুলিশ যত খুশি মামলা করে করুক, সেই মামলা আমরাও বুঝে নেবো, আমরাও বুঝে নেবো।
ওই বাবা, গত কয়েকদিন ধরে যা দেখছি তাতে কি মনে হচ্ছে, মানে সরকারের কোনো রকম ইচ্ছা আছে নাকি যাবতীয় পাশে থাকার যে কথাগুলো
সরকারের সরকার যে দুর্নীতির যে ছবি সরকারের সুপ্রিম কোর্টের কাছে ধরা পড়েছে, সেটা খানিকটা সাফ করতে হবে। দাঁড়ান, সেটা খানিকটা সাফ করতে হবে সরকারকে। সেটা সাফ করার একটা উপায় আমরা বাতলেছি যে যোগ্য এবং অযোগ্যদের লিস্টটা এখনই পাবলিশ করুন। সেটা এখনো পর্যন্ত কি করছেন আমরা জানি না, কালকে বলে এসেছি। আমরা আমরা যোগ্য অযোগ্যদের তালিকা বার করার চেষ্টা করছি।
ব্রাত্য বসু বলছেন যে আপনি শুধুমাত্র রাজনীতি করছেন, তার জন্যই সেদিন বলেছিলেন এই সমস্ত প্রস্তাব দিচ্ছেন।
না না, ওনার ভ্রান্ত ধারণা। আমি শুধু রাজনীতি কেন করব? আমি তো নিজে এসেছিলাম কালকে, যেতে তো প্রস্তুত ছিলাম, অনেক রাত অব্দি জেগে চিঠিটা তৈরিও করেছিলাম। কিন্তু যখন দেখলাম যে নিরীহ শিক্ষকদের ওপর পুলিশ লাঠি চালাচ্ছে, শুধু না লাঠি মারছে, তখন আর যাওয়ার কোনো প্রশ্ন ওঠে না, কারণ আপনারা গন্ডগোলই চাইছেন।
তো উনি বলছেন যে পুলিশ তো আর শিক্ষা দপ্তরের কথাই চলে না, তাহলে তিনি আমার আমার এখানে আসেন না।
তাহলে শিক্ষা দপ্তরের কথা যদি না চলে, তাহলে শিক্ষা দপ্তরের ওখানে যেখানে বিক্ষোভ হচ্ছিল সেখানে পুলিশ ঢুকলো কেন? তাই না? শিক্ষা দপ্তরের কথা চলে আমরা সবাই জানি।
ব্রাত্য বসু বলছেন উনি এসএসসি ওখানে আসতে বলে আমার ওখানে যেতে পারলেন না কেন? ডিআই অফিসে তো উনি বলছেন উনি এসএসসি অফিসে আসতে বলেন, তাহলে আমার ওখানে যেতে পারলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, ওই কারণে গেলাম না, যেতে না পারার তো অন্য কোনো কারণ নেই। ওনারা একদিকে শিক্ষকদের লাথি মারবেন, লাঠি চালাবেন, দুজন শিক্ষক প্রচন্ড রকমের আহত হয়েছেন, আবার বলবেন যে আসুন আমরা চিঠিটা নিচ্ছি, আমরা বৈঠক করছি। এই দুটো একসঙ্গে চলে না।
উনি বলছেন ততক্ষণে তো গন্ডগোল হয়ে গেছিল,
না, আমরা তো খবর পেয়েছি, আমরা খবর পেয়েছি, আমি খবর পেয়েছি যখন এই সিদ্ধান্ত নিই তার ঠিক আগে। আমি তো আগে খবর পাইনি।
ওই লালবাজার থেকে ডিসি এসএসটির কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে যে পুলিশ কেন লাঠি চালালো, কি এমন পরিস্থিতি তৈরি হয়েছে।
হ্যাঁ, সেই ব্যাখ্যা তিনি দেবেন,
পুলিশ কি লালবাজারের অনুমতি ছাড়া বা অনুমোদন ছাড়া লাঠি চালিয়ে দিল ডিসি?
সেটা আমরা জানি না এখন স্পটে কি হয়েছিল, স্পটে স্পটে কি হয়েছে আমরা জানি না। তিনি তার রিপোর্ট দেবেন, তিনি তার রিপোর্ট দেবেন।
Thank you, thank you, thank you.